জীবন হতে পারে চমৎকার যদি আপনি একে ভয় না পান। কখনো কখনো নীরবে দূরে সরে যাওয়াটাকেই অনেকে বড় সমাধান মনে করেন, কিন্তু তা নয়। সবসময় যারা আপনাকে সম্মান করে তাদেরকেই সম্মান করুন, যারা আপনাকে সম্মান করে না তাদেরকেও সম্মান করুন, কিন্তু কোনো মন্দ আচরণকে নিজের ভিতরে কখনো প্রশ্রয় দেবেন না। স্বপ্ন পূরণই যদি জীবনের একমাত্র লক্ষ্য হয়, তাহলে স্বপ্নকে ত্যাগ করে নয়। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, কিন্তু দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। জীবন খুবই কঠিন, আপনি যদি কখনো বোকা হন তখন জীবন আরও কঠিন। পৃথিবীর সমস্ত দুঃখ থেকে নিজেকে আগলে রাখুন, না হলে আপনি আরও বেশি কষ্ট পাবেন। একজন মানুষের কথা বলা শিখতে দু বছর সময় লাগে, কিন্তু কি কথা বলবে তা শিখতে এক জীবন সময় পড়ে যায়। আমি মনে করি স্বপ্ন যতটাই রঙিন, বাস্তবতা ততটাই সাদা কালো। তাই স্বপ্ন ছেড়ে বাস্তবে ফিরে আসা উচিত। যাকে যতটা তুমি মূল্য দিবে সে তোমাকে তার থেকে বেশি আরও সস্তা ভাববে। তাই ভালো থাকতে হলে সবসময় কিছু কিছু জিনিস ত্যাগ করা উচিত, যেমন বেশি ভাবা, নিজেকে অন্যের সাথে তুলনা করা, সবাইকে খুশি করা, অন্যের উপর বেশি আশা করা, নিজের অতীত নিয়ে চিন্তা করা। ওঠো বা জাগো, কোনো কিছুই লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমে থাকে না। কিছু সম্পর্ক ধরে রাখার চেষ্টা করলেও সেটা অবহেলার কাছে সবসময় হার মেনে যায়। আল্লাহ সবসময় জানেন আপনি কি চান, আপনার হৃদয় কি চায়। ধৈর্য ধরে আল্লাহর কাছে সাহায্য চাইলেই আল্লাহ সাফল্য দেবে। তাই তো বলে, দোয়া ছাড়া কখনো ভাগ্য পরিবর্তন হয় না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। এটা নিজের বলা কিছু কথা।